দেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড হয়েছে বাইশে এপ্রিল সোমবার। এদিন রাত নয়টায় ষোলো হাজার দুইশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। সোমবার বাইশে এপ্রিল রাত দশটার দিকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের তথ্য কর্মকর্তা মীর মোহাম্মদ আসলাম উদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। বিদ্যুৎ বিভাগের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো ওই বিবৃতিতে বলা হয়, বর্তমানে দেশব্যাপী চলছে তীব্র তাপদাহ। এই মুহূর্তে বিদ্যুৎ বিভাগ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে জনজীবনে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে স্বস্তি বজায় রাখতে। উল্লেখ্য, এর আগে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড ছিল বাইশে এপ্রিল রবিবার পনেরো হাজার ছয়শো ছেষট্টি মেগাওয়াট। এর আগে গত বছর সতেরোই এপ্রিল রাত নয়টায় দেশে বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড হয়। সে সময় পনেরো হাজার ছয়শো চার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। বর্তমানে বাংলাদেশের সরকারি বেসরকারি মিলিয়ে পঁচিশ হাজার চারশো একানব্বই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এবছর গরমে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা সতেরো হাজার পাঁচশো মেগাওয়াট হতে পারে বলে ধারণা করছে বিদ্যুৎ বিভাগ। বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে প্রয়োজনের তুলনায় বেশি। তবে বিদ্যুৎ বিভাগ সর্বোচ্চ উৎপাদনের কথা বললেও এর সাথে আমদানিকৃত বিদ্যুতের পরিমাণও যোগ করা হয়েছে। তবে সব মিলিয়ে চাহিদার তুলনায় দেশের বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বেড়েছে, এটাই সবচেয়ে বড় স্বস্তির খবর।